মায়া শব্দের সরলার্থ হল ভ্রম, বঞ্চনা এবং ছায়া। এবং মায়া শব্দের অর্থ হল সম্পূর্ণ মিথ্যা। তাহলে সুধীজন, মায়া মানে ভ্রম, এবং ভ্রম শব্দের অর্থ হল যে বস্তুর যে রূপ, যে বস্তুর যে রূপ, সেই বস্তুকে অন্যভাবে অথবা অন্যভাবে ভিন্ন রূপে দেখানোর নাম হচ্ছে ভ্রম। সুধীজন, এজন্যই ভাগবত বললেন, মায়া আমাদের মোহগ্রস্ত করে, মায়া আমাদের ভ্রমের মধ্যে ফেলে, মায়া আমাদেরকে ভ্রান্তির মধ্যে ফেলে আমি কে তা চিনতে দেয় না। মায়া আমাদেরকে ভ্রমের মধ্যে ফেলে আমার আপনার লক্ষ্য কোথায় তাও জানতে দেয় না। কারণ কারণ আমাদের চোখে ভ্রম রূপ লাল চশমা পরিয়ে দিয়েছে ওই মায়া। আর আর লাল চশমা পরলে যিনি লাল চশমা পরিধান করবেন তিনি তো সব জগৎটাকেই লাল দেখবেন। ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ মায়া যার মধ্যে, মায়া যাকে আক্রান্ত করেছে সেও জগৎকে সম্পূর্ণ বিপরীত দেখে। অর্থাৎ যেটা লাল নয় সেটাকেও সে লাল দেখে। ভাগবত দৃষ্টান্তে বললেন, আগুন প্রজ্বলিত হওয়ার দৃশ্য সরাসরি লাইভে টিভিতে সম্প্রচারিত হলে আমরাও তো টিভিতে দেখি আগুনের লেলিহান শিখা টিভির মধ্যে জ্বলছে। এখানে মহাজনগণ বললেন, আগুন লাগার সত্য দৃশ্য টিভিতে সরাসরি লেলিহান শিখা আমরা চোখে দেখলেও আপনি এটাকে সত্য বলতে পারবেন না। আপনি ওই লেলিহান শিখাকে টিভির মধ্যে আপনি সত্য বলতে পারবেন না।
কি সমস্যা হচ্ছে না? আপনি সত্য বলতে পারবেন না, কারণ ওই আগুনে তো ওই টিভি পড়ে না। আবার আপনি ওই আগুনকে মিথ্যাও বলতে পারবেন না। এখন প্রশ্ন, সত্য বলতে পারবো না, মিথ্যাও বলতে পারবো না, তাহলে কি? ভাগবত বললেন এর নাম হচ্ছে মায়া, এর নাম হচ্ছে মায়া। এরপরে চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, ওগো সিনেমা হলে, সিনেমা হলের পর্দার মধ্যে দেখা যায় নদী সাগর একেবারে স্রোত বহমান। ওই নদী সাগরের জলে তো সিনেমার পর্দা ভেজে না। ভক্তগণ, এরই নাম হচ্ছে মায়া। অর্থাৎ যেটা দেখাচ্ছে, যেটা ওই দেখাচ্ছে, যেটা টিভিতে আগুন প্রজ্বলিত দেখছি, যেটা সিনেমার পর্দায় দেখছি, ওটা আসলে বাস্তবে নয়। সুধীজন, এরপরে এরপরে বললেন, ওগো চলচ্চিত্রের পর্দায় তো শহর দেখেন আপনারা, অথচ আলো জেলে দেখবেন, যদি আলো জেলে দেখেন সিনেমা হলের মধ্যে দেখবেন একটা সাদা পর্দা, কোন শহরও নাই, শুধু একটা সাদা পর্দা। এবং ওই পর্দার সমুদ্র দেখলেও, ওই পর্দার মধ্যে সমুদ্র দেখলেও ওখানে এক ফোঁটা জলও আপনারা পাবেন না। এবং ওখানে দাউ দাউ করে অগ্নি প্রজ্বলিত হলেও সাদা পর্দাটা পুড়ে যায় না। ঠিক তেমনি আমরা সংসারে, ওগো আমরা সংসারে যেটুকু বা যেটুকুকে সুখ বলে মনে করি, এবং আমরা সংসারে যাদেরকে একান্ত আপন বলে মনে করি, ওই সব হচ্ছে ওই সিনেমার পর্দার মতো মায়া। সুধীজন, অর্থাৎ অর্থাৎ এরা কেউ আপনার, যাদেরকে সংসারে অমৃতের মতো ভালোবাসেন, যাদেরকে সংসারে একান্ত আপন মনে করেন, ভাগবত বলছে ওগো এরা কেউ আপনার আপনও নয় এবং এদের থেকে সুখও আপনি কোনোদিনও পাবেন না। যতটুকু পাচ্ছেন সুখের মতো মনে হয়। হরিবল হরিবল।
কিন্তু গৌর ভক্তবৃন্দ, যতই শাস্ত্র বুঝাই, যতই তত্ত্ব কথা ভাগবত খুলে বলি, মায়া তো লাল চশমা পরিয়ে আপনাকে আমাকে সংসারের মোহে মুগ্ধ করে রেখেছে। এই কারণে গীতায় শ্রী ভগবান বললেন, এই দুর্লঙ্ঘনীয় মায়াকে ত্যাগ করা, এই দুর্লঙ্ঘনীয় মায়াকে ত্যাগ করা সংসারী জীবের পক্ষে সম্ভব নয়। এরপরে শ্রী ভাগবত বললেন, ওগো ওগো, মায়াটা এসেছে ভগবানের শ্রীচরণ থেকে বহিরঙ্গা শক্তি হয়ে। মায়াটা এসেছে ভগবানের শ্রীচরণ থেকে বহিরঙ্গা শক্তি হয়ে। আর আর ভগবানের কথা বলো না আমাকে, আর ভগবানের অন্তরঙ্গা শক্তি হচ্ছে রাধারানী রূপ ভক্তি। বলো না গো রাধে রাধে। ভক্তগণ, দেখবেন আমাদের দেহের ছায়াটা যখন রোদে আপনারা দাঁড়ান, আপনার আমার দেহের ছায়াটা আমাদের দেহের চরণের সাথে যুক্ত থাকে। সুধীজন সুধীজন, আর রোদে যখন নামবেন আপনারা লক্ষ্য করে দেখবেন আপনার দেহের ছায়াটা হাত, মাথা বা বুকের সাথে যুক্ত থাকে না। সব সময় দেখবেন দেহের ছায়াটা আপনার চরণের সাথে অর্থাৎ পায়ের সাথে যুক্ত থাকে। ভাগবত বললেন ঠিক সেই রূপ মায়াটা এসেছে ভগবানের চরণ থেকে, এর নাম বহিরঙ্গা শক্তি। অর্থাৎ শততম রজ, এই তিন গুণের সাম্যাবস্থার নামই হলো মায়া বা মহামায়া। আর ভগবানের অন্তরঙ্গা শক্তি হচ্ছে ভক্তিরূপী রাধারানী। কিন্তু যেহেতু কিন্তু যেহেতু ছায়াটা পায়ের সাথে আমাদের যুক্ত থাকে, অর্থাৎ মায়া, অর্থাৎ মায়া জীবকে মায়া জীবকে ঢাকতে পারে না, মায়া ঢাকে এই চরাচরের জমিনকে। সুধীজন, একটি অক্ষর ছুটে গেলেও কিচ্ছু বুঝবেন না।
ভাগবত বললেন, মায়া জীবকে মায়া জীবকে ঢেকে রাখে, কিন্তু মায়া ভগবানকে ঢেকে রাখতে পারে না। এবং ছায়াটা পায়ের সাথে যুক্ত থাকে। ভক্তগণ, কিভাবে যে বুঝাই, ভক্তগণ আপনারা দাঁড়িয়ে দেখবেন আপনার দেহের ছায়াটা পায়ের সাথে যুক্ত থেকে আপনার দেহকে কখনো ঢাকতে পারে না, জমিকে ওই ছায়াটায় ঢাকে। কালকে রোদে দাঁড়িয়ে দেখবেন। তার মানে মায়া ভগবানকে ঢাকতে পারে না, তার মানে মায়া ভক্তিকে ঢাকতে পারে না। কিন্তু মায়া আমাদের মতো তিন গুণের দ্বারা আবদ্ধ জীবকে মায়া আবৃত করে ঢেকে রাখে। জয় নিতাই গৌর হরিবল। এরপরে ভাগবত দৃষ্টান্তে বললেন, ভগবানকে মায়া ঢাকতে পারে না, কিন্তু ওগো ওগো জগৎ জীব, ভালোভাবে তোমরা শোনো, মায়া ভগবানকে ঢাকতে পারে না, কিন্তু সেই ভগবান চরাচরে লীলা করে দেখালেন মায়ার কতটা ক্ষমতা। ভক্তগণ, রামচন্দ্র পূর্ণ ব্রহ্ম ভগবান, আর সীতামা হচ্ছে লাদিনী অন্তরঙ্গা ভক্তি। এবং ভাগবত বললেন, এই ভগবান আর মায়া অন্তরঙ্গা শক্তি যে সীতা দেবী, তার কাছে মায়া পৌঁছাতে পারে না, কিন্তু বনবাসে রাম লক্ষ্মণ সীতা মুনি ঋষিদের সঙ্গে থেকে ওই বনবাসটাই কিন্তু বৈকুণ্ঠ ধাম তৈরি ছিল। সীতা দেবীর ওই বনবাসটাই ছিল বৈকুণ্ঠ ধাম। কিন্তু ভগবান রামচন্দ্রের চরণ থেকে সীতা দেবী, কিন্তু ভগবানের চরণ থেকে, রামচন্দ্রের চরণ থেকে সীতা দেবী হরণ হলেন কেন? কেন ভগবান রামচন্দ্র সীতা দেবীর জন্য কেঁদে কেঁদে বনে জঙ্গলে হাঁটলেন আর কাঁদলেন? এবং কেন এত যুদ্ধ, বড় যুদ্ধ বিগ্রহের প্রয়োজন হলো সীতা হরণের জন্য?
সুধীজন, সীতা হরণের মূল কারণ রামায়ণ শাস্ত্র সিদ্ধান্ত দিলেন। ওগো, সীতা হরণের মূল কারণ হচ্ছে মায়া। অর্থাৎ সেখানে একটি হরিণ এলো, তার নাম, সেই হরিণটির নাম হলো মায়া মৃগ। ভগবান তার লীলাতে দেখাচ্ছেন জগৎ জীবকে, জীবের কথা বাদ দাও, ওগো জীবের কথা বাদ, তোমরা ভালোভাবে দেখো, জগৎ লক্ষ্মী সীতাও, জগৎ লক্ষ্মী সীতাও স্বর্ণ মৃগ দেখে মোহিত হয়ে গেলেন। ভাগবত বললেন, ও মা গেছো তো বনবাসে। ভাগবত বললেন, ও মা আসো তো বৈকুণ্ঠ ধামে প্রভুর চরণে, তাহলে সেখানে আবার তোমার সোনার হরিণ কি দরকার? অর্থাৎ ভক্তগণ, শাস্ত্র দেখাচ্ছেন মায়া মৃগ রূপ সোনার হরিণে, মায়া মৃগ রূপ সোনার হরিণে জীবকে কি ক্ষতি করে দেয়। রাধে রাধে। অমৃত। অর্থাৎ সুধীজন, ভাগবত দেখাচ্ছেন এই সংসারে ওই মায়ায় আমাদের, এই সংসারে ওই মায়ায় আমাদের ভগবান থেকে আমাদেরকে বিচ্যুত করে রাখে। সুধীজন, রাম বহুবার বলেছিলেন সীতাকে, ও সীতা, এসেছো আমার চরণে, আসো বৈকুণ্ঠ ধামে, তাহলে তোমার স্বর্ণ হরিণ ধরার কি দরকার? ও সীতা, তুমি তো স্বর্ণ হরিণের মোহ বৈকুণ্ঠ ধামে বসে এই মোহ করতে পারো না, এই মোহ তুমি সীতা দূর করে দাও। কিন্তু ভগবান রামচন্দ্রের উত্তরে সীতা দেবী উত্তরে বললেন, ওই স্বর্ণ হরিণ আমার চাই চাই। বসেন ঠাকুর, বসেন বসেন বসেন, বসে প্রণাম করেন। ভক্তগণ, ওই স্বর্ণ হরিণ রূপ মায়া দিয়ে, ওই স্বর্ণ স্বর্ণ হরিণ রূপ মায়া দিয়ে লীলা করে ভগবান জগৎ জীবকে দেখাচ্ছেন।
বসেন, ওইখানেই বসেন, এইখানে বসেন, আপনি বসেন। জগৎ জীবকে দেখাচ্ছেন, ওরে ওরে মায়ারূপ ওই স্বর্ণ হরিণের পিছনে যদি তোমরাও ছোট, তাহলে ভক্তিরূপ সীতাকে তোমরাও হারাবে। আর সীতাও আর সীতারূপ এই ভক্তি দেবীরাও গোবিন্দকে হারাবে। এবং যেটুকু শান্তি ছিল ওই বৈকুণ্ঠ ধামে, সেটুকু শেষ হয়ে যাবে। বলো না গো রাধে রাধে। অর্থাৎ রামায়ণ জগৎ জীবকে শিক্ষা দিলেন, মায়ার পিছনে ছুটলে ওগো তোমাদেরও এই দশা হবে। অর্থাৎ তোমাদের রাবণ এসে হরণ করে একেবারে পতিত করে দেবে। কিন্তু ভক্তগণ, ঋষি কবি ঋষি কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার অক্ষরে লিখলেন, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। অর্থাৎ অসুবাস, তুমি যতই বুঝাও, রূপ যৌবন সুখ ভোগ রূপ সংসারের মায়ারূপ সোনার হরিণ আমাদের প্রত্যেকের চাই চাই। এরপরে মহাভারত সিদ্ধান্ত দিলেন, ওগো ধর্মরাজ যুধিষ্ঠির, ওই পঞ্চ পাণ্ডবের মধ্যে একমাত্র ধর্মরাজ যুধিষ্ঠির তার সশরীরে সশরীরে মহাপ্রস্থানের পথে যেতে পেরেছিলেন, কারণ তার জীবনে কোনো পাপ ছিল না। কিন্তু সুধীজন, সেই যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ যার পিছনে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করতে এসে এই চরাচরে যার পিছনে ছায়ার মতো কাটিয়েছেন ভগবান, সেই যুধিষ্ঠির সেই যুধিষ্ঠির জুয়া খেলতে গিয়ে দ্রৌপদীকে কেন বন্ধক দিয়ে দিলেন? ও মাগো, প্রথমে যুধিষ্ঠির তার রাজ্য দিয়ে দিলেন ভক্তগণ, তারপরে যুধিষ্ঠির তার সর্বস্ব, তার দেহের থেকে শুরু করে সর্বস্ব দিয়ে দিলেন। এরপরে যখন দ্রৌপদী তার সামনে থেকে গৃহের রমণীরা হাঁটে, সেই হাঁটা অবস্থায় তার মনে হলো এই তো আমার রমণী, তাহলে রমণীকে যদি দিয়ে দেই, দিয়েও যদি পাশা খেলে বিজয়ী হতে পারি। সুধীজন দ্রৌপদীকে দিয়ে জুয়া খেলা শুরু করলেন যুধিষ্ঠির মহারাজ।
সুধীজন, শকুনি রূপ মায়া জালে, শকুনি রূপ মায়া জালে যুধিষ্ঠিরের মতো ধর্মপুত্র স্বর্ণরূপ, স্বর্ণ হরিণ রূপ মায়া জালে যুধিষ্ঠিরের মতো ধর্মপুত্র তার স্ত্রীকে বন্ধক দিয়ে দিলেন। এখানে ব্যাসদেব দেখালেন, অসৎ সঙ্গের মায়াতে যদি তোমরাও পড়ো, তোমরাও যদি অসৎ সঙ্গের দুর্গতির মধ্যে পড়ো, তাহলে তোমরাও এই চরাচরে দুর্গতিতে পড়বে। মহাভারত দেখালেন, অসৎ সঙ্গের মায়ার কারণে, মায়ার কারণে বারোটি বৎসর তাদেরকে ওই যুধিষ্ঠির মহারাজ সহ সকলকে বনবাসে কাটাতে হলো। তারপরে এক বৎসর তাদের অজ্ঞাতবাস হলো, শুধুমাত্র মায়ার প্রহেলিকার জন্য। সুধীজন, এরপরে ভাগবত মহাপুরাণ দৃষ্টান্তে বললেন, ওগো রাবণের মতো বেদজ্ঞ, রাবণের মতো জ্ঞানজ্ঞ এ সরাসরে পৃথিবীতে কম ছিল। ওগো এরপরে রাবণের গুরুদেব ছিলেন ভগবান শিব। রাম রাবণের শ্রী গুরুদেব ছিলেন স্বয়ং ভগবান শিব। এরপরেও সুধীজন, রাবণের স্ত্রী ছিলেন সতী মন্দোদরী। চরাচরে যে সতীর নাম একবার বদনে উচ্চারিত হলে সকল পাপ ধূলিসাৎ হয়ে যায়, বিপদ দূর হয়ে যায়। কিন্তু এরপরও রাবণের ভাই ছিলেন বিভীষণ, যে ভাই ছিল ভগবানের একান্ত ভক্ত বিভীষণ। এরপরও রাবণের ছেলে ছিল মেঘনাদ। সেই মেঘনাদ ওই মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারতেন। এরপরও এত বড় স্বর্গরাজ্য, স্বর্ণরাজ্য ছিল ওই রাবণের, এত বড় স্বর্ণরাজ্য আর এত বড় তপস্বী হয়েও রাবণ, সেই রাবণকেও মায়ার কারণে একেবারে নিঃশেষ পতিত হতে হলো। অর্থাৎ অর্থাৎ ও রাবণ, এত কিছুর পরও তোমার সীতার দিকে কুদৃষ্টি কেন যাবে? ভক্তগণ, এত বড় জ্ঞানী ভগবান শিবের শিষ্য, এত বড় বেদজ্ঞ, এত বড় বলশালী হয়েও মায়ারূপ ভোগের দিকে, মায়ারূপ ভোগের দিকে দৃষ্টি যাওয়ায় ধ্বংস হয়ে গেল রাবণ, ধ্বংস হয়ে গেল স্বর্ণপুরী।
অর্থাৎ এই সংসার রূপ স্বর্ণপুরী। এখন প্রশ্ন, এখন প্রশ্ন, আপনাদের কষ্ট দেব না, এই দুর্লঙ্ঘনীয় মায়াকে জয় করে জীব জন্ম মৃত্যুর অভিশাপ থেকে মুক্ত হয়ে কিভাবে ওই গোলকে পৌঁছাবে? এখানে শ্রীমদ্ ভগবদ গীতায় সিদ্ধান্ত দিলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ ওগো ভালোভাবে তোমরা শোনো, ওগো তোমাদের দেহের কামনা বাসনা, ওগো সর্বধর্ম বলতে ভগবান বুঝিয়েছেন, ওগো তোমাদের ধন জন আর পুত্র কন্যা, ওগো তোমাদের ইহকাল আর পরকালের শান্তি আর তোমাদের স্বসুখ বাসনার যে ধর্ম, এগুলি তোমরা পরিত্যাগ করে একমাত্র পরম ধর্ম ভগবত ধর্মের আশ্রয় গ্রহণ করো। জয় জয়। সুধীজন, কিন্তু ওই দুর্গা পূজায় দুর্গা পূজায় অষ্টমীর দিন যদি প্রার্থনায় বসে বলেন যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর পরে যদি বলেন ধনং দেহি জনং দেহি সুন্দরী ভার্যাং দেহি, তাইলে কিন্তু আপনারা আবার মায়ার প্রহেলিকার মধ্যে পড়ে সর্বশান্ত হয়ে যাবেন।
রাধে রাধে।
রাধে রাধে। আর সর্ববেদান্ত সার, এরপরে এরপরে সর্ববেদান্ত সার ভাগবত বললেন পাপাত্মা পাপ সম্ভব, অর্থাৎ ওগো তোমাদের অনন্ত জন্মের মায়া মোহের পাপময় যে জীবাত্মা ভিতরে, সেই জীবাত্মা যদি শুদ্ধ সত্য না হয় তাহলে তো জীবের চিরকল্যাণ হবে না। তখন গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত অর্থাৎ নবলক্ষ গ্রন্থের সিদ্ধান্তে বললেন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপেভ্য হর হরি, অর্থাৎ একমাত্র ওই হরি, একমাত্র ওই ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ হরি। আমরা যদি নির অপরাধে সরল ভজন ভক্তির দ্বারা আমরা যদি জন্ম জন্মান্তরের সকল মায়াময় পাপের স্তূপকে আমরা ধ্বংস করে আমরা প্রত্যেকেই ওই গোলক বৃন্দাবনের যাত্রী হব, যদি আমরা সর্বধর্ম পরিত্যাগ করতে পারি। বলমন রাধা কৃষ্ণের প্রতি প্রেমানন্দ হরি হরি বলমন। দাদা যেন কি বলছেন?
চণ্ডীর শ্লোকটা
সর্ববেদান্ত সার, সর্ববেদান্তের সার হলো এই শ্রীমদ্ ভাগবত। তাতে চণ্ডী বলেন, বেদ বলেন, গীতা বলেন, আমি তো অস্বীকার বলি নাই, আপনি পুজো করেন আপত্তি নাই। কোন দেব দেবী আপনাকে আমাকে মুক্ত করতে পারবে না। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন বিহারী লাভ কি জয়, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি, শ্রী শ্রী নববৃন্দাবনের রাধা মাধব কি, পঞ্চতত্ত্ব কি, সখী বৃন্দ কি, প্রেমের ঠাকুর শ্রীমান গৌর হরি কি, প্রেমের রানী শ্রীমতী রাধা রানী কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।